বলো, সারপ্রাইজটা কেমন লাগলো?
ভীষণ খুশি, ভীষণ খুশি। না, আমার সোনা, জমি, গাড়ি, বাড়ি আমার কিচ্ছু দরকার নেই। এটা
কাল ছিল আমার বার্থডে, তোমরা অনেকেই জেনে গেছো আর অনেকেই জানো না, কিন্তু মানুষ যে আমাকে বার্থডেতে এরকম একটা সারপ্রাইজ গিফট দেবে আমি সত্যিই আশা করিনি। তো সকাল সকাল রেডি হয়ে চলে গেছিলাম মায়ের দর্শন করতে। আমার যে কোনো শুভ কাজে, যে কোনো শুভ দিনে এই যে ইনাকে দর্শন না করলে যে আমার দিনটাই ভালো যায় না। তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম ওই যে সারপ্রাইজের আশায়। মানুষ কিচ্ছু না বলে লং ড্রাইভ করে নিয়ে চলে গেছিলো। আমাদের সাথে গেছিলো মানস, প্রণয়, প্রিয়া আর আমার বোন মানু। আমরা চারজনে গেছিলাম। আমি মানসকে বারবার জিজ্ঞাসা করছিলাম, বলো কোথায় নিয়ে যাচ্ছ, বলো কোথায় নিয়ে যাচ্ছ। কিছুতেই বলে না যে আমায় কোথায় নিয়ে যাচ্ছে। শুধু এইটুকুই আমাকে বলেছে, আমি তোমাকে যেখানে নিয়ে যাচ্ছি সেখানে তোমার খুব ভালো লাগবে। কেন ও জানে যে আমি যেটা পছন্দ করি সেটা না কোনো টাকা, না কোনো পয়সা, না কোনো সোনা, না কোনো দানা, আমি পছন্দ করি যেটা সেটাতেই নিয়ে যাচ্ছে। চলুন আপনারাও আমার সাথে থাকুন যে কোথায় নিয়ে যায় আমাকে। প্রায় 3.5 ঘন্টা রাস্তা ড্রাইভ করে আমাকে নিয়ে চলে গেছিলো কোথায় জানেন? কামারপুকুর জয়রামবাটি, মা সারদা মায়ের আশ্রমে। সেখানে ও 3 মাস আগে থেকে সব কিছু অ্যারেঞ্জ করে রেখেছিল, বাট আমাকে একটু টের পেতেই দেয়নি। কিন্তু বিশ্বাস করুন, এই যে এখানে এই বাচ্চাগুলোর সামনে যখন আমি গেলাম, মানে আমার চোখে জল এসে গেছিলো। আর এই খুশির মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করব না সেটা কি হয়? হয়তো এখানে আবার অনেকেই কমেন্ট করতে পারেন যে আপনি করেছেন তা লোক দেখানোর কি আছে। বিশ্বাস করুন, এটা একদমই লোক দেখাচ্ছি না। আপনারা যারা আমাকে অনেক দিন থেকে ফলো করেন তারা জানেন যে আমি এইসব কাজকর্ম করতে খুব ভালোবাসি। এটা আমাকে অনেক শান্তি দেয়। খুব ছোট্ট একটা কাজ, কিন্তু আমি মনে করি এটাই আমার কাছে অনেক বড় একটা কাজ। আমি অনেকটা শান্তি পাই এগুলো করে। আর এই যে বাচ্চাদের মুখে যে হাসিটা দেখার, এর থেকে আনন্দের কিছু হয় না। আর সবই হচ্ছে ভগবানের কৃপা আর আপনাদের আশীর্বাদ।
বলো, সারপ্রাইজটা কেমন লাগলো?
ভীষণ খুশি, ভীষণ খুশি। না, আমার সোনা, জমি, গাড়ি, বাড়ি আমার কিচ্ছু দরকার নেই। এটা যেটা মানে তুমি আমাকে যে সারপ্রাইজটা দিলে এর থেকে আর বড় কিছু হয় না। তুমি জানো আমি এইগুলো করতে ভীষণ ভালোবাসি,
ওই জন্যেই আমি ভেবে প্ল্যান করে।
আর তুমি আমার বার্থডেটাকে যে এইভাবে স্পেশাল করবে আমি ভাবতে পারিনি। আর thank you সুমন্তদা। আমি একটুখানি সবার সাথে পরিচয় করিয়ে দিই।
আর thank you বলে ছোট করব না এই মানুষগুলোকে, সুমন্তদা এবং আরও সুমন্তদার টিমকে। তারপর এই যে সুমন্তদা এখানে সব কিছুটা নিজে অ্যারেঞ্জ করে দিয়েছিলেন, মহারাজদের সেবা করা থেকে, বাচ্চাদের থেকে, বাচ্চাদের ছোট ছোট গিফট দেওয়া থেকে সমস্ত কিছু। আর মহারাজদের আমি নিজে হাতে সেবা করেছিলাম, সেটা তো আরও আমার উপরি পাওনা। তো আজকের ব্লগটা এইটুকুই। আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন। আর আপনারাও এরকম দেখবেন ছোট ছোট কাজ যদি আপনারাও করেন খুব ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
ব্লগটা হয়তো এখানে শেষ করলাম, বাট দিনটা কিন্তু এখনও শেষ হয়নি, আরও অনেক কিছু বাকি আছে। সমস্ত ডিটেলসে আমি আপনাদের সাথে আমার যে আরেকটা চ্যানেল আছে মানস সাথী ব্লগ চ্যানেল, সেখানে সবটাই আপলোড করব। আমরাও ঠাকুরের ভোগ খেয়ে তারপর এখানে আমাকে আবার গিফট দেওয়া হয়েছিল। নেতাজি ফাউন্ডেশন থেকে আমাকে এই যে গিফটগুলো দিয়েছিলেন, মা সারদা মা এবং রামকৃষ্ণ বাবার একটা পিকচার দিয়েছিলেন। তো সবার সাথে একসাথে দিনটিকে সেলিব্রেশন করে ভীষণ ভালো লাগলো। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।